নমস্কার, স্বাগত আপনাদের ত্রিপুরা নিউজ এইটের পর্দায়। এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা, এবং একটি গুরুত্ব বিষয় নিয়ে আমরা আলোচনায় রয়েছি। আমার সাথে রয়েছে আমার সহকর্মী রাজেশ ত্রিপুরা। যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব আজকে, আজকে মূলত ভূমিপুত্রকে নিয়ে আমরা দেখতে পাচ্ছি একটি বিষয় যা আজকের দিনে রাজ্য রাজনীতিতে একটি বিষয় হয়ে উঠে এসেছে। কে সর্বপ্রথম এসেছিল, ভূমিপুত্র কারা, তাকে তাদেরকে নিয়ে নানান আলোচনা শুরু হয়ে গেছে। এবার সমস্ত বিষয়গুলিকে নিয়ে আমরা একেবারে সংক্ষেপে আপনাদের সামনে আলোচনায় থাকব। আসলে ভূমিপুত্র কারা, কারা সর্বপ্রথম এসেছিল, কাদেরকে সন অফ সয়েল বলা হয়, তাছাড়াও আমরা আজকে কথাই শুধুমাত্র বলবো না, তথ্য সহকারে প্রমাণ দেব। ভূমিপুত্রের যে বিষয়টি রয়েছে, আমরা বাঙালি একটি পার্টি রয়েছে আমাদের রাজ্যে, এবং তাদের বলা একটি শব্দকে কেন্দ্র করে বা তাদের বলা একটি কথার লাইনকে কেন্দ্র করে আজকের দিনে এতটাই ধুন্ধুমার পরিস্থিতি হয়ে দাঁড়ায়। এই ভূমিপুত্রকে ভূমিপুত্রকে নিয়ে এর পূর্বেও বহুবার আমরা বাকবিতণ্ডা হতে দেখেছি। বাঙালিরা নাকি ভূমিপুত্র নয়। বাঙালিরা অবশ্যই প্রথমে আসেনি ত্রিপুরা রাজ্যে, প্রথম থেকে তিপ্রাসারা ছিল। পাহাড়ি বাঙালি মিলেই কিন্তু ত্রিপুরা রাজ্যের বসবাস। সেখানে পাহাড়ি বাঙালির মধ্যে বিদ্বেষ সৃষ্টি করার চেষ্টা হচ্ছে কিনা, এর পূর্বেও একে নিয়ে বহু আলোচনা হয়েছে। পাহাড়ি বাঙালিকে মিলিতভাবেই কিন্তু ত্রিপুরা রাজ্যে বসবাস করার জন্য আহ্বান রাখেন প্রত্যেক রাজনৈতিক নেতৃত্বরা। এবং এই বিষয়টিকে নিয়ে আমরা বিস্তারিত শুনে নেব আমার সহকর্মীর কাছ থেকে।
তুমি যে তথ্যটি নিয়ে বসেছো পূজা আজকে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য। ত্রিপুরাসারা বলছেন আমরা সন অফ সয়েল, বেঙ্গলিরা বলছে আমরা সন অফ সয়েল। এখন তথ্য ছাড়া তো কথা বলা যাবে না। ত্রিপুরা নিউজ এইট কোনোদিন তথ্য ছাড়া কথা বলেনি, না বলবে। আজকে তথ্য দিয়েই কথা বলবে ত্রিপুরা নিউজ এইট। হ্যাঁ, বাঙালিরাও এই এই ত্রিপুরারই বাসিন্দা, কিন্তু কিভাবে এসছে তা ইতিহাস জানতে হবে। পাহাড়ি বাঙালি ভেদাভেদ করে কথাবার্তা বলে রাজনীতি করে এখানে চলবে না। কিভাবে ত্রিপুরার গঠন হয়েছে এই হিস্ট্রিটা জানতে হবে। আমরা বলছি না, আজকে আমরা তথ্য সহ কথা বলবো। যমুনা টিভি, বাংলাদেশের যমুনা টিভি কি বলছে, আমি আমার পিসিআর কে বলবো ফুল স্ক্রিন করে ত্রিপুরাবাসীকে দেখান যে কি হিস্ট্রি ছিল। তা আমরা বলছি না, ত্রিপুরাবাসী বলছি না, বাংলাদেশের খুব সুপরিচিত চ্যানেল যমুনা টিভি কি বলছে এটা একটু শুনে নিন সবাই।
পঁচিশ মার্চের পরই বাংলার পথে ঘাটে শরণার্থী স্রোত। বাপদাদার ভিটে মাটি ছেড়ে যে যেভাবে পেরেছেন পাড়ি জমিয়েছেন ভারতের সীমান্তবর্তী রাজ্যে। ঢাকা, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া ও নোয়াখালীর লাখ লাখ মানুষের গন্তব্য ছিল ত্রিপুরা। ছোট্ট এই রাজ্যের আগরতলা, বিলোনিয়া, চোত্তাখোলা সহ বিভিন্ন জেলা আর মহকুমায় আশ্রয় নেন লাখ লাখ মানুষ। নভেম্বরে যা ছাড়িয়ে যায় পনেরো লাখ। বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তের আগেই মানবতার আবেদনে বিপন্ন মানুষের পাশে দাঁড়ান ত্রিপুরাবাসী। সে সময় শরণার্থীদের খাদ্য আর বাসস্থানের ব্যবস্থা করতে বিশেষ ভূমিকা রাখেন ত্রিপুরার তৎকালীন মুখ্যমন্ত্রী শচীন্দ্র সিং। একুশ মে লম্বছড়ায় এক শরণার্থী শিবিরে গিয়ে তিনি বলেন, পূর্ব বাংলার এই আন্দোলন গণতন্ত্রের আন্দোলন। বাংলাদেশের স্বাধীনতার প্রতি তার একান্ত সমর্থনেই ত্রিপুরার পাহাড় আর টিলায় গড়ে ওঠে মুক্তিযোদ্ধাদের ক্যাম্প, যার অনেকগুলোই স্থাপন করা হয় স্থানীয়দের বসতবাড়ি সরিয়ে। সেক্টর টুতে প্রশিক্ষণ নেয়া মুক্তিযোদ্ধারা বলছেন, একাত্তরের মুক্তিযুদ্ধে ত্রিপুরাবাসীর আবেগ ছিল অসামান্য।
তাদের পপুলেশনের ডবল আমরা মানুষ আশ্রয় নিয়েছি। এক। দ্বিতীয়ত, তারা কোনো সময় মুখ খুলে না বলেনি যেটা করতে পারবেন না। তৃতীয়ত, যখন পাকিস্তান আর্মি শেল করে কুমিল্লার থেকে, বেশ কয়েকটা বাড়ি আগরতলার কাছে ওখানটায় শেলগুলি পড়েছে, তারা কোনো সময় চেঁচায়নি যে আমাদের জন্য তাদের ক্ষতি হয়েছে।
সেই সময়ের স্মৃতিরক্ষায় ত্রিপুরায় গড়ে তোলা হয়েছে মুক্তিযুদ্ধ স্মৃতি পার্ক।
দেখতেই পেলেন কি আছে, আরো বহু ইতিহাস আছে যা আমরা তুলে ধরবো তথ্য সহকারে, তিল তিল করে একের পর এক তথ্য সহ তুলে ধরবো। আজকে আমরা বাঙালি থেকে কি বলছেন আমি পিসিআরকে বলবো এটাও একটু শোনাতে বা দেখাতে ত্রিপুরাবাসীকে।
কি বলতে চাইছেন আমরা বাঙালি?
আর যা কিছু করেন সিপিএম নৈব নৈব চ। আমরা ভবিষ্যতে আমাদের বাঙালি অংশের মানুষ এক ভাগে বলি, এই দেশের ভূমিপুত্র, আমাদের পাশে কেউ নেই। স্বাধীনতার পর থেকে বারবার আমরা বঞ্চিত হচ্ছে, আঘাত পাচ্ছি। আর যা কিছু করেন সিপিএম নৈব নৈব চ। আমরা ভবিষ্যতে আমাদের বাঙালি অংশের মানুষ এক ভাগে বলি, এই দেশের ভূমিপুত্র, আমাদের পাশে কেউ নেই। স্বাধীনতার পর থেকে বারবার আমরা বঞ্চিত হচ্ছে, আঘাত পাচ্ছি। আর যা কিছু করেন সিপিএম নৈব নৈব চ। আমরা ভবিষ্যতে আমাদের বাঙালি অংশের মানুষ এক ভাগে বলি, এই দেশের ভূমিপুত্র, আমাদের পাশে কেউ নেই। স্বাধীনতার পর থেকে বারবার আমরা বঞ্চিত হচ্ছে, আঘাত পাচ্ছি।
দেখতেই পেলেন আপনারা, একজন দলের লিডার, অর্থাৎ তিনি নেতৃত্ব নেতৃত্ব দিচ্ছেন, একটি জায়গায় প্রত্যেকে জমায়েত করে তিনি কথা বলছেন, একটি দলকে কটাক্ষ করছেন। স্বাভাবিক কথা, রাজ্যে বিরোধী দলরা একে অপরকে কটাক্ষ করে, জবাব পাল্টা জবাব সর্বসময় দিতে থাকে, কিন্তু একটা কথা বা একটা কথার লাইন আমাদেরকে অনেকটা নাড়া দিয়ে দেয়। আশা করছি সেই লাইনটি শুনলে আপনাদেরও মনে একটা বিষয় প্রশ্ন জাগ্রতই হবে, এ কেমন বাঙালি, এ কেমন বাঙালির আচার আচরণ। আমরা দেখানোর চেষ্টা করব এই যে যিনি আমরা বাঙালির লিডার বর্তমানে বলছেন যে সিপিআইএম নৈব নৈব চো, তার পাশাপাশি তিনি আরো একটি লাইন বলেছেন। তিনি বলেছেন সিপিআইএম এর নেতৃত্বরা নিজের বাড়ির বউকে যে নজরে দেখেন, মা এবং বোনকেও ঠিক একই নজরে দেখেন। সেটা কতটুকু সঠিক হয়েছে, একটি পরিবারের মা বোনের সাথে বউয়ের সমতুলনা করা, সেটা কতটুকু সঠিক হয়েছে? এভাবে একটি আহ যেই হোক না কেন প্রত্যেকের বাড়িতেই মা বোন রয়েছে, সেখানে দাঁড়িয়ে একজন দলের লিডার হয়ে আরো কোনো দলের লিডারদের বাড়ির মা বোনের ব্যাপারে তিনি এরকম মন্তব্য করছেন, সেটা কতটুকু সঠিক হয়েছে? লিডার লিডারকে পাল্টা জবাব দেবে, একে অপরের সাথে লড়াই করবে, সেটা স্বাভাবিক বিষয়, কিন্তু সেখানে দাঁড়িয়ে অন্য আরেকটি রাজনৈতিক দলের লিডারদের বাড়ির লোকজনের বা পরিবারকে টার্গেট করে কথা বলা, সেটা কতটুকু সঠিক? আপনাদের কাছে অবশ্যই আমাদের প্রশ্নটা ছুড়ে দেওয়া থাকবে। তার পাশাপাশি আমরা তথ্য সহকারে দেখাতে চাইবো কি বলছেন এই আমরা বাঙালি দলের লিডার।
যেখানে এই সিপিএম পৃথিবীর বুকে প্রতিষ্ঠা হয়েছে, রাশিয়াতে লাখ লাখ মানুষকে খুন করেছে, চীনের বুকে কোটি কোটি সাংস্কৃতিক বিপ্লবের নামে মানুষকে খুন করেছে। সিপিএম পার্টিতেই খুনের রাজনীতিতে বিশ্বাসী, রক্তের হোলি খেলায় বিশ্বাসী। এরা ধর্ম মানে না, এরা কি বলবো ঈশ্বর মানে না। এদের কাছে নাই কি অন্যায় কি। এরা স্ত্রীর সঙ্গে যে সম্পর্ক, তাদের মা বোনের সঙ্গে এই সম্পর্কে এরা বিশ্বাস করে। এরা হচ্ছে পশুর আদর্শে বিশ্বাসী।
এই আদর্শ পৃথিবীর বুকে বেঁচে থাকলে মানব সমাজ ধ্বংস হয়ে যাবে। কাজে যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে বিদায় করে দিতে পারলেই সে পৃথিবীর মানুষ বাঁচবে। যেখানে এই সিপিএম পৃথিবীর বুকে প্রতিষ্ঠা হয়েছে, রাশিয়াতে লাখ লাখ মানুষকে খুন করেছে, চীনের বুকে কোটি কোটি সাংস্কৃতিক বিপ্লবের নামে মানুষকে খুন করেছে। সিপিএম পার্টিতেই খুনের রাজনীতিতে বিশ্বাসী, রক্তের হোলি খেলায় বিশ্বাসী। এরা ধর্ম মানে না, এরা কি বলবো ঈশ্বর মানে না। এদের কাছে নাই কি অন্যায় কি। এরা স্ত্রীর সঙ্গে যে সম্পর্ক, তাদের মার বোনের সঙ্গে এই সম্পর্কে এরা বিশ্বাস করে। এরা হচ্ছে পশুর আদর্শে বিশ্বাসী। এই আদর্শ পৃথিবীর বুকে বেঁচে থাকলে মানব সমাজ ধ্বংস হয়ে যাবে। কাজে যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে বিদায় করে দিতে পারলেই সে পৃথিবীর মানুষ বাঁচবে।
আজকে আমরা এই বিষয়গুলো কেন বলছি? অবশ্যই আমরা বাঙালি দলের যিনি নেতৃত্ব রয়েছেন তিনি নানান কটাক্ষ করতে পারেন, তাতে আমাদের আমরা সংবাদ মাধ্যমের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু বা এমন কিছু শব্দ তিনি ব্যবহার করেছেন যার কারণে আমাদের এই বিষয়টিকে নিয়ে আলোচনায় আসতেই হলো, না আসলেই না হয়। কেননা তিনি বলেছেন যে তিপ্রাসারা হচ্ছেন সন্ত্রাসী, অর্থাৎ যে তিপ্রাসারাই এই ত্রিপুরা রাজ্যে প্রথম পাহাড়ি যারা ছিল তারাই প্রথম থেকে এখানে রয়েছে, সেটা অবশ্যই সঠিক কথা যে তারা ভূমিপুত্র। কিন্তু তিপ্রাসারাও সেখানে কোনোভাবেই চায় না যে বাঙালিরা বিতাড়িত হয়ে যাক। আমরা দেখতে পাচ্ছি যে তিপ্রাসা বাঙালি বা পাহাড়ি বাঙালি মিলেই কিন্তু ত্রিপুরা রাজ্যে বসবাস রয়েছে এবং বিভিন্ন অনুষ্ঠানে তিপ্রাসাদের বাঙালিরাও অংশগ্রহণ করছে। আজকাল বাঙালিদের প্রত্যেকটি উৎসবে তিপ্রাসারাও অংশগ্রহণ করছেন। সকলে মিলেই কিন্তু ত্রিপুরা রাজ্যে বসবাস চলছে, ত্রিপুরাবাসীরা সুখে স্বাচ্ছন্দ্যে রয়েছেন। সেখানে দাঁড়িয়ে একটি রাজনৈতিক দলের নেতৃত্বের এমন কিছু কটাক্ষ যাতে করে আজকে আমাদের আলোচনায় আসতেই হলো। কি বলছেন আমরা বাঙালি দলের নেতৃত্ব, তিপ্রাসারা নাকি সন্ত্রাসী, দেখাবো আমরা।
এই যে উপজাতি দূষণ, উগ্রপন্থী দূষণ নীতির জন্য আজকে ত্রিপুরার বাঙালির এই সর্বনাশ, শান্তি বিঘ্নিত, মানুষের নিরাপত্তা নেই। ট্রাইবেল এবং বাঙালির মধ্যে আগের যে মিলন মিশ্রণ মধুর সম্পর্ক ছিল, এই সম্পর্ক আজকে শেষ। এর জন্য দায়ী তারা। এই ত্রিপুরা শান্তির জন্য, ত্রিপুরার প্রগতির পক্ষে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে এই বিভেদ। আমরা উপজাতি উন্নয়নের বিরুদ্ধে নই। এডিসি ট্রাইবেল উন্নয়নের নামে করেছে, আজকে এডিসি কতটা কল্যাণ করছে তারাই এখন এর বিরুদ্ধে কথা বলছে। বাঙালি তো চরম সর্বনাশ হচ্ছে। কাজেই আজকের এই মাটিতে দাঁড়িয়ে এই যে উপজাতি দূষণ, উগ্রপন্থী দূষণ নীতির জন্য আজকে ত্রিপুরার বাঙালির এই সর্বনাশ, শান্তি বিঘ্নিত, মানুষের নিরাপত্তা নেই। ট্রাইবেল এবং বাঙালির মধ্যে আগের যে মিলন মিশ্রণ মধুর সম্পর্ক ছিল, এই সম্পর্ক আজকে শেষ। এর জন্য দায়ী তারা। এই ত্রিপুরা শান্তির জন্য, ত্রিপুরার প্রগতির পক্ষে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে এই বিভেদ। আমরা উপজাতি উন্নয়নের বিরুদ্ধে নই। এডিসি ট্রাইবেল উন্নয়নের নামে করেছে, আজকে এডিসি কতটা কল্যাণ করছে তারাই এখন এর বিরুদ্ধে কথা বলছে। বাঙালি তো চরম কাজেই আজকের এই মাটিতে দাঁড়িয়ে সিপিএম যে উগ্রপন্থীর স্রষ্টা, মদতদাতা, তার সবচেয়ে বড় প্রমাণ তৎকালীন মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তীর উক্তি, আমি যদি উপজাতির ঘরে জন্ম নিতাম আমিও উগ্রপন্থী হতাম। তাহলে এটা কি আর বোঝার বাকি আছে উগ্রপন্থী কারা তৈরি করেছে? এবং এই যে মানিক সরকার, মানিক সরকার দুই হাজার সালে তেলিয়ামুড়াতে একটা জনসভায় গিয়ে বারোই জানুয়ারি উনিশশো উনিশশো নিরানব্বই সালে, হ্যাঁ উনিশশো নিরানব্বই সালে মাস্টারদা সূর্য সেনের মূর্তির একটা অনুষ্ঠানে গিয়ে তিনি বলেছেন, দেখেন কি বলেছেন, তিনি বলেছেন স্বাধীন ত্রিপুরা গড়ার জন্যে কিছু উপজাতি বিভ্রান্ত যুবক বন্দুক হাতে নিয়ে আন্দোলন করছে, আমি সেই যুবকদের দোষ দিচ্ছি না। কি বুঝলেন? এটা তো পরিষ্কার, যারা বাঙালি খুন করেছে, দাঙ্গা বাঁধিয়েছে, গণহত্যা করেছে, তাদেরকে তিনি কোনো দোষ দিচ্ছে না, তারা কোনো অপরাধ করছে না, সার্টিফিকেট দিলেন। তাহলে এটা পরিষ্কার, এর পেছনে তাদের মদত আছে, হ্যাঁ, তাদের রাজনৈতিক উদ্দেশ্য আছে বাঙালি শূন্য কমিউনিস্ট মুক্তাঞ্চল করার। তারপরে আজকে দেখলাম কালকে
আমরা তো পূর্বেই দেখেছি, যার কারণে আজকে আমরা আলোচনায় এসেছি। আপনারাও দেখে নিলেন কিরকম কথা বলছেন তিনি, কি ধরনের কটাক্ষ করছেন তিনি। কটাক্ষ অবশ্যই করবেন, কিন্তু যে ধরনের কথা বলছেন তাতে আশা করি পাহাড়ি বাঙালিদের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হতেই পারে, তা না বললেই নয়। আজকে সেই কারণেই আমরা আলোচনায় এসেছি। আমাদের ত্রিপুরা রাজ্য এমন একটি অবস্থানে রয়েছে আজকের দিনে, আমরা পাহাড়ি বাঙালিরা মিলেই কিন্তু সেখানে নানান প্রফেশনে রয়েছে। আমরাও যেখানে বসে রয়েছি এই সংবাদ মাধ্যমে ককবরক ভাষাতেও নিউজ বা সংবাদ পরিবেশন করা হয়, বাংলাতেও পরিবেশন করা হয়, সেখানেও আমরা পাহাড়ি বাঙালিরা মিলে মিশেই কিন্তু কাজটা করছি। এবং তার পাশাপাশি আমরা যদি বলি, পাহাড়ে এমন বহু জুম চাষ হয় যে চাষের যে ফসল রয়েছে তা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়, তা বাঙালিরা কিনে খাচ্ছেন। এবং বাঙালিরা এমন বহু জিনিস তৈরি করছেন, মুড়ি থেকে শুরু করে চাল থেকে শুরু করে, তা সেখানে থেকে যাচ্ছে পাহাড়িদের ঘরে, তারাও সেগুলো থেকে বসবাস করছেন। মিলে মিশে আমরা বসবাস করছি। এবং পাহাড়িরা যে বিষয়টা বললাম, তাদের একটাই দাবি যে বাহাত্তরের দশকের আগে অর্থাৎ যারা এসেছেন তাদেরকে যেন মান্যতা দেওয়া হয় এবং তার পরবর্তীতে যারা এসেছেন তাদের ভোটাধিকারটা যেন সেখানে না দেওয়া হয়, সেই বিষয়টাকে নিয়েই কিন্তু তাদের আন্দোলন। এবং যদি দেওয়া হয় তবে তারা বলছেন যে তাদের জন্য আলাদা একটি রাষ্ট্র দেওয়া হয়, অর্থাৎ যে দাবি তাদের তিপ্রাল্যান্ড বা গ্রেটার তিপ্রাল্যান্ড যেটাই হোক না কেন, সেগুলোকে নিয়ে কিন্তু দাবি চলছে পাহাড়িদের। আমরা দেখতে পাই পাহাড়িরা যতই সমস্যায় থাকুক না কেন, জল বিদ্যুৎ নেই, খাদ্য নেই, স্কুল নেই, রাস্তা নেই, কিন্তু তারপরও তাদের একটাই দাবি থাকে, তাদের আলাদা একটা ব্যবস্থা করে দেওয়া হয়।
আমরা সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরি। আজকে এই বিষয়টিতে আমরা আলোচনা না করে পারলাম না, কেননা যেহেতু এমন কিছু বক্তব্য রাখছেন তিনি যাতে করে আগামী দিনে আমাদের মনে হয়েছে পাহাড়ি বাঙালিতে একটি দ্বন্দ্বের সৃষ্টি হতে পারে, তার সমাধান করার জন্য আমরা বললাম। অবশ্যই আমাদের মাথা ব্যথার বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখবেন, সরকার পক্ষ দেখবেন এই বিষয়গুলোকে নিয়ে কিভাবে দেখা যায় বা রাজ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, সম্প্রীতি বজায় রাখার জন্য, সকলে যেন মিলিয়ে মিশে ঐক্যবদ্ধভাবে বসবাস করতে পারে তার জন্য আরো কোন কোন দিক দিকে বা দিকগুলিতে মাথা বা সেখানে বিশেষভাবে দেখা উচিত সেটা অবশ্যই রাজ্যের যিনি অভিভাবক রয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি দেখবেন। এই আশা করে আমরা এখনকার মতো আমাদের এই সরাসরি সম্প্রচার এই বিষয়টিকে নিয়ে আমরা এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেট দেখতে অবশ্যই চোখ রাখবেন ত্রিপুরা নিউজ এইটের পর্দায়। নমস্কার।